ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ সে বছরের পর বছর তোমার কথা মনে করে নাই, আজকে এত বছর পরেও মনে করছে, তাও আবার ঠেকাই পড়ে, তুমি সাড়া দিচ্ছ কেন? রব বলে যে আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো রউফ, আমি তো গাফফার। হাজার হোক না, বান্দাটা তো আমার। আজকে সবাই তাকে ছেড়ে দিয়েছে, আমি কি তাকে ছেড়ে দিতে পারি? আমি তো পারি না। বান্দা বল। এবার বান্দা বলে যে আল্লাহ ভুল করছি, বুঝতে পারি নাই, কিন্তু এখন বুঝতে পারছি ভুল করছি, অনেক ভুল করছি। আল্লাহ আমি দুনিয়ার মধ্যে এমন ভাবে মত্ত ছিলাম যে এটা যে ভুল, ভুলটা ভুল বোঝার জন্য আমার সে বুঝটাও হয়নি, কিন্তু এখন বুঝতে পারতেছি আল্লাহ মারাত্মক ভুল করছি। আসলে করার জন্য দরকার ছিল তোমার জন্য করা, করেছি অন্যের জন্য, আজকে লাথি খাচ্ছি।